আসসালামু আলাইকুম গাইস, কিছু বউ ব্যবসায়িককে এখন আপনাদেরকে দেখাবো আমি। আমার মানে আমাদের মাঝে উপস্থিত আছেন, আপনাকে এখন দেখাবো কিছু বউ ব্যবসায়িক ব্যবসায়িককে। তো এই যে দেখুন, উপরে উঠা, উপরে উঠা, উপরে উঠা। এই যে দেখুন গাইস, বউ ব্যবসায়িক এগুলা, এগুলা হইতেছে এগুলা হইতেছে বউ ব্যবসায়িক গাইস, বুঝছেন?
ছাতা নাই।
এগুলা মানে বউরে লিয়ে কেমনে ভিডিও করে দেখছেন নি? তো সবাই এই যে দেখুন আর একটা, এই যে মানে এগুলাই আছে গাইস, এগুলাই আছে। এই যে দেখুন,
তোর এগুলো সমাজের রিলসে আসছে।
এই যে দেখুন, আমার কিন্তু ফলো কিন্তু আনফলো করা আছে।
তোর এক কোনো ফলোয়ার নাই, এক লাখ এক কোনো ফলোয়ার নেই।
এই যে এই যে এই যে আনফলো, এই যে দেখুন, এই যে আনফলো।
তুই দেখছিস দেখলি আসবে না দেখলি আসবে না। ফেলতে থাকবি, অন্য ভিডিও আসবে।
তারপরে
এটা হলো অফলাইন ভিডিও রে,
এই যে এই যে এটাও কিন্তু আনফলো।
হুম।
Offline video.
আরে ফলো দেওয়া আছে, আরে ফলো দেওয়া আছে, কারণ এই আগে ভালো ভিডিও করতো, দেখছেন নি?
ও, আউটে ডাউনলোড করা আছে।
আরো আছে, আপনাদেরকে দেখাবো নি আমি তার আমি। তারপরে এই যে গাইস আর একটা বউ ব্যবসায়িক।
আব্দু
পুরা স্পেশাল ভাবে
আজকে আমার পরীক্ষা, দোয়া করেন স্যার।
দোয়া যাও, দোয়া করে দিলাম, পরীক্ষা ভালো কিছু করবা।
ধন্যবাদ।
তো বউ ব্যবসায়িকদেরকে আপনাদেরকে দেখালাম, তা আপনারা একটু বেশি বেশি করে বউ ব্যবসা করতে যাতে ওদের মানে ভালো হয়, তার জন্য ওদের আইডিগুলো
কাপড় খুলে নিতে হয়।
সাপোর্ট করে দেন।
আমি আমার কমেন্টে দিয়ে রাখবো। সবাই একটু বউ ব্যবসায়িকদেরকে সাপোর্ট করবেন, নাহলে তো ওরা আবার খেতে পাবে না, বুঝছেন না? আমরা তো কাম করে খাই, আর এই ব্যাটারা তো বউ ব্যবসায়িক, মানে বউরে বউরে দিয়ে ভিডিও করে ব্যবসা করে খাই।
নে।
তো এবার একটু সাপোর্ট করে দিয়েন, আমার কমেন্ট বক্সে করে আইডির মানে ইয়া দিয়ে রাখবো,
মেনশন।
মেনশন করে রাখবো ওদেরকে। আমি অতটা শিক্ষিত না তো গাই, সেই জন্য মানে বলতে পারতেছি না, তো সমস্যা নাই, আমি ওদের আইডিগুলো দিয়ে রাখবো, ওদেরকে একটু করে করে দিবেন, সবাই মিলে সাপোর্ট করে দিবেন। আরও বউ বউ ব্যবসায়িকদেরকে আপনাদেরকে দেখাবো। এগুলো কথাতে আবার মাইন্ড করেন না কেউ যে বউ ব্যবসার কথা বলতেছে, আসলে কি যে বউরে দিয়ে ভিডিও বানাটা ঠিক না, এটা হইতেছে হারাম, বুঝছেন? তো যারা যারা বউরে দিয়ে ভিডিও বানান এগুলা বাদ দিয়ে দেন। আর আমি চাই আমার এই ভিডিওটা ভাইরাল হোক। তো ভাইয়ারা বউ বউ বউরে দিয়ে ব্যবসা করে খান না, আপনি আমার কাছে আসেন, আমি আপনারে কাজ দিব, আপনি আমার সাথে কাজ করবেন, বিশ হাজার টাকা বেতন পাবেন আপনি। রাজমিস্ত্রির কাজ হয়েছে তো কি হয়েছে, আমি মাস গেলে তিরিশ হাজার টাকা ইনকাম করি। আমি চ্যাংড়া ছোট কিন্তু ইনকাম করি তিরিশ হাজার, আপনারে বিশ হাজার টাকা দিব আমি প্রতি মাসে, আপনি আয়া পড়েন, কিন্তু বউরে দিয়ে ব্যবসা করে খান না, বুঝছেন?